তো আমি এখন এই জায়গাটায় বসে আছি। দেখেন ফ্রেন্ডস, মানে চারপাশটা এত সুন্দর, আরো বৃষ্টি পড়েছে, চারপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা এখন এখানে এসে বসেছি, অর্ডার করেছি, এখন আমাদের ভর্তা ভাকা নিয়ে আসতেছে। আর আমি চারপাশটা একটু ভিউটা একটু ক্যামেরা বন্দি করছি। আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের খাবারটা চলে আসছে। এখানে অনেক রকমের ভর্তা আছে। এটা আলু ভর্তা, এটা সরিষার ভর্তা, তারপর এটা হচ্ছে কালো জিরা ভর্তা, এটা মরিচের ভর্তা, শুটকি ভর্তা, আর এটা নাম আমি ঠিক জানি না। আর মাঝখানে দেখতে পাচ্ছেন বিশাল একটা ডিম ভাজা দেওয়া হয়েছে। তো ভাকার চারপাশে কয়টা ভর্তা আছে? 6টা ভর্তা আর একটা ডিম ভাজা। খেতে কিন্তু এটা সেই স্বাদ, খুবই মজার ভর্তাটা আর ভাকাটাও, সব মিলে মানে খাবারটাও খুবই অসাধারণ। রায়ানও খাচ্ছে এখানে। রায়ান, তোমার খাওয়া শেষ? কেমন লাগলো বাবা ভর্তাটা? মজা লাগছে? তুমি আরো খাবা? আরো অর্ডার করবো তোমার জন্য? পেট ভরে গেছে? তো আমি লোকেশনটাও দেখা দিচ্ছি। এই তো এটা হচ্ছে জায়গাটা, মানে এই নাম এখানকার ভর্তা বাড়ি। আর ওই পাশেই দেখতে পাচ্ছেন ওইটাও আরেকটা মানে ভর্তা বাড়ির রিসোর্টের মতো বলতে পারেন। ওইটার ভিতরটাও অনেক সুন্দর। এখন আমি আর ওইখানে যাব না, এখান থেকেই খাওয়া দাওয়া আজকে করলাম। এখন খাওয়া দাওয়া শেষ, রওনা দিব। ভর্তা ভাকা খাওয়ার পরে যদি একটা পান না হয় তাহলে কিন্তু জমবে না। আমি কিন্তু মিষ্টি মশলা দিয়ে পানটা খেতে খুব পছন্দ করি, তাই এখন আমাকে একটা মিষ্টি মশলা দিয়ে পান খেতেই হবে। তো র চা চলে আসছে, এই যে আদা দিয়ে রং চাটা।
এই চাটা খেতে আমি অনেক পছন্দ করি, চিনি ছাড়া র চা আদা দিয়ে। তো এখন র চাটা খাবো, দেন এটা শেষ করে তারপরে মিষ্টি মশলা দিয়ে একটা পান খাবো। অনেক দিন ধরে পান খাই না, তাই ইচ্ছে করতেছিল যে এখন একটা পান খাওয়ার জন্য। সাউথ টাউনের মাঝখানে চলে আসছি লাস্টের দিকে। এই জায়গাটা অনেক সুন্দর। এখানে একটা চাচা মিয়া বেশালে মাছ ধরবে, তো সেই প্রস্তুতি নিচ্ছে। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, অনেক ভালো লাগতেছে। কারণ ভেসালে যখন মাছ ধরা হয় প্রচুর পরিমাণে মাছ উঠে, একদম ফ্রেশ টাটকা মাছ। এটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো চাচা মিয়া ওইখান থেকে পানি নৌকা দিয়ে ফেলতেছে। এখন মনে হয় মাছ ধরবে ভেসালে। আসলে অনেক দিন পর এরকম ভেসাল দেখলাম। এগুলাতে প্রচুর পরিমাণে মাছ উঠে যখন মাছ ধরা হয়। চাচা, আজকে কি মাছ ধরবেন? আজকে কি মাছ ধরা হবে?
মাত্র নামছে, ধরা হয়েছে।
আচ্ছা, মাত্র নামছে, ধরার ইচ্ছা আছে। চারপাশটা মাশাআল্লাহ এত সুন্দর, পরিবেশটা একদম নিরিবিলি। ওইখানে কাশবনও আছে। খাওয়া দাওয়া শেষ করে বাড়িটা এসে একটু দাঁড়ালাম। আজকের ওয়েদারটা যে এত সুন্দর, ফজরের নামাজ পড়ার পরেই দেখতেছি যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে তো পড়তেছেই। আর এর মধ্যে বের হয়েছি ভর্তা বাখা খেতে। ওয়েদারটা যেরকম সুন্দর, তার সাথে সকাল সকাল একটা মজার একটা খাবার খেলাম। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালোই লাগতেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার ঘুরতে ঘুরতে বাসায় চলে যাব। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।